প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন। এই ঘোষণার মধ্য দিয়েই দেশে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু হলো। রাজনৈতিক দল, ভোটার এবং সাধারণ জনগণ এখন সরাসরি নির্বাচনী প্রক্রিয়ায় প্রবেশ করল। আজ সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টেলিভিশন ও বেতার থেকে সরাসরি প্রচারিত ভাষণে cec নির্বাচনের সময়সূচি তুলে ধরেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, cec তার বক্তব্যে ভোটাধিকার প্রয়োগের দিন, মনোনয়ন জমা, যাচাই বাছাই ও প্রতীক বরাদ্দের সময়সীমা সহ সমগ্র তফসিল প্রকাশ করেন। এর মধ্য দিয়ে এই জাতীয় নির্বাচনের সাংবিধানিক ধাপ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। সিইসির ঘোষণায় জানানো হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি। প্রায় তেরো কোটি ভোটারের জন্য এই দিনটি হবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের গুরুত্বপূর্ণ মুহূর্ত। মনোনয়নপত্র জমার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে চৌঠা জানুয়ারি পর্যন্ত। আপিল করার সময় এগারোই জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বিশে জানুয়ারি আর প্রতীক বরাদ্দ হবে একুশ জানুয়ারি। এরপর বারোই ফেব্রুয়ারি হবে প্রায় তেরো কোটি ভোটারের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইসি জানিয়েছে, তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো চিহ্নিত করা হয়েছে এবং সেখানে নিরাপত্তা জোরদারের জন্য ইতোমধ্যে পরিকল্পনা তৈরি করা হয়েছে। প্রয়োজন অনুসারে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার প্রস্তুতিও রয়েছে। এছাড়া চূড়ান্ত ভোটার তালিকা ও কেন্দ্রের তালিকা প্রকাশ করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী প্রায় বারো কোটি ছিয়াত্তর লাখ ভোটার যেন নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেই লক্ষ্যে বিয়াল্লিশ হাজারের বেশি ভোট কেন্দ্রে প্রস্তুতি শুরু হয়েছে। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি বিতর্কিত দ্বাদশ জাতীয় নির্বাচন দেশের রাজনৈতিক ইতিহাসে তীব্র প্রতিবাদ হয়। সেই প্রেক্ষাপটে দু হাজার চব্বিশ সালের একুশ নভেম্বর নতুন নির্বাচন কমিশন গঠিত হয়। তাদের অধীনে এই প্রথম জাতীয় নির্বাচন। তার উপর একই দিনে গণভোটও যুক্ত হওয়ায় পুরো প্রক্রিয়াটিকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইসি। এবার ভোট গ্রহণের সময় বাড়িয়ে সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত করা হয়েছে। পাশাপাশি গোপন কক্ষের সংখ্যা বাড়ানো হচ্ছে। আর আইন শৃঙ্খলা রক্ষায় রেকর্ড সংখ্যক প্রায় নয় লাখ সদস্য কাজ করবেন। শুধু পুলিশ সদস্যই নির্বাচনী প্রশিক্ষণ পেয়েছেন দেড় লাখ। তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে রাজনৈতিক অঙ্গনে তৎপরতা বেড়েছে। নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতিতে বিভিন্ন দল সন্তুষ্টি প্রকাশ করছে। ইতোমধ্যে জামায়াতে ইসলামী, বিএনপি, এনসিপি সহ নিবন্ধিত দলগুলো বিভিন্ন আসনে পোস্টার, ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ডের মাধ্যমে নিজেদের অঙ্গীকার তুলে ধরছে।